আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একজোড়া কবুতরের বাচ্চা বিক্রি করে দিলাম। আর এখানে যে আমার কিছু ছোট বাচ্চা আছে, এই ছোট বাচ্চাগুলোর মধ্যে কয়েকটা বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে। তো কোন ভুলের জন্য এই বাচ্চাগুলোর কোয়ালিটিটা খারাপ হলো। এর মধ্যে আবার একজোড়া কবুতরের বাচ্চা মারাও গিয়েছে। যারা কবুতর পালন করেন বা কবুতর পালন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে বৃষ্টি থাকার কারণে খাবারটা অনেকটাই দেরি করে নিয়ে এসেছি, মোটামুটি 10টার দিকে এই খাবারটা আমি নিয়ে এসেছি। আর যখন এনে এই খাবারটা দিলাম তো কবুতরগুলোকে এখানে দেখতে পাচ্ছেন খাবার জন্য কতটাই ব্যস্ত হয়ে পড়েছিল। আজকে হচ্ছে 12 তারিখ। আমার কবুতরগুলো ইংরেজি মাসের 10 তারিখের আশেপাশে ডিম দিয়ে থাকে। তবে যেহেতু আমি 2 মাস ধরে কবুতরের বাচ্চাগুলো খামারের জন্য রেখে দিতেছি, তো সেক্ষেত্রে হয়তো এক সপ্তাহ লেট হতে পারে। তারপরেও দেখবো যে নতুন করে আমার কয় জোড়া কবুতর ডিম দিয়েছে, তো আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই বাঁশের ঝুড়িটাতে কয়েকটা দিন আগে ডিম পেলাম, তবে এর আগে যে ডিমটা দিয়েছিল দুইটা ডিমের মধ্যে একটা ডিম খারাপ ছিল আর একটা ডিম আমি অন্য আরেকটা কবুতরকে দিয়েছিলাম, আর সেজন্য এখানে একটু তাড়াতাড়ি ডিমটা পেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গিয়েছে, আর একটা বাচ্চা যে আছে এই বাচ্চাটার কোয়ালিটি অনেকটাই খারাপ। এর আগের দিনও এই ঘরে একটা কবুতরের বাচ্চা মারা গিয়েছে। তবে কোন কারণের জন্য এই দুটো কবুতরের বাচ্চা মারা গেল, বা এখানে আরো কয়েকটা কবুতরের বাচ্চা আছে যার কোয়ালিটি অনেকটাই খারাপ। এখন যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন এই দুইটা বাচ্চার কোয়ালিটিও কিন্তু খুব একটা বেশি ভালো না। তো কোন কারণের জন্য এই বাচ্চাগুলোর কোয়ালিটি খারাপ হয়েছে তো সেটাই এখন আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো এখানে দেখুন 5টা কবুতরের বাচ্চা আছে। এক নম্বর সমস্যাটা হলো যে আমি অধিক পরিমাণ বাচ্চা একসঙ্গে রেখেছি, এর ফলে যে অসুবিধাটা হয়েছে সেটা হলো এই বাচ্চাগুলো অনেক সময় নিজের জায়গা থেকে সরিয়ে গিয়ে তো এখানে যে ছোট বাচ্চাগুলো আছে সেখানে যায়, আর সেখানে গিয়ে এর মা যে খাবারটা এই বাচ্চাগুলোকে খাওয়ায় তো সেই খাবারটা এই বড় বাচ্চাগুলো খেয়ে নেয়। আর এটা আমি ঘরের ভিতরে দাঁড়িয়ে থেকে আজকে দেখেছি। আরো দেখেছি এখানে বড় তিনটে কবুতরের বাচ্চাকে একটা কবুতর খাবার খাইয়েছে। মানে যদিও সব কবুতর এমনটা করে না, তো কিছু কিছু কবুতর মানে নিজের বাচ্চা ছাড়াও অন্য কবুতরের বাচ্চাকে খাইয়ে থাকে। আর 2 নম্বর ভুল হচ্ছে আমি এতগুলো কবুতরের বাচ্চা এখানে বাড়ালেও খাবারের পরিমাণটা ঠিকঠাক বাড়াইনি বা বুঝতেও পারিনি, আর এর ফলে বাচ্চার কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে। আর যখন এখানে বুঝলাম যে খাবারের পরিমাণটা বাড়িয়ে দেওয়া উচিত, তো তখন থেকে আমি খাবারের পরিমাণটা বাড়িয়ে দেওয়া শুরু করেছি 2 থেকে 3 দিন আগে, যেটা এর আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। বাচ্চাগুলো যেহেতু খাবারের পরিমাণটা বাড়ানোর আগেই এখানে ছিল, এই জন্য হয়তো বাচ্চাগুলোর কোয়ালিটি অনেকটাই খারাপ হয়েছে। বর্তমানে কবুতরগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছি। এর আগে যে ইঁদুরের সমস্যাটা ছিল ওষুধ ব্যবহার করার ফলে আলহামদুলিল্লাহ এই 2 দিনে আর কোনো কিছু আমার চোখে পড়েনি। তো যারা কবুতর পালন করতে চান কবুতরকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, প্রয়োজনের থেকে বেশি পরিমাণে খাবার দিয়ে রাখতে হবে। তো এক ভাই আমাকে মেসেঞ্জারের মাধ্যমে SMS করেছিল, তিনি মূলত কবুতরকে শুধুমাত্র ধান দিয়ে থাকেন, আর এর ফলে তার কবুতরের বাচ্চা মোটামুটি 10 দিনের মাথায় মারা যায়। তো আমি সেই ভাইকে বললাম যে ধানের পাশাপাশি কবুতরকে সরিষা, গম এটা খাবার দিবেন, এটা খাইয়ে দেখ আপনার কবুতরের বাচ্চা আর মারা যাবে না। খালি ধান খাইয়ে কখনো কবুতর পালন করা যায় না, গম সরিষা এটা অবশ্যই দিতে হবে। আর আজকে এক জোড়া বাচ্চা 300 টাকায় বিক্রি করে দিলাম। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।